নমস্কার বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। সাত জেলায় হলুদ সতর্কতা, ভাসবে কোন কোন জেলা, তো কোথায় কোথায় সতর্কতা জারি করা হয়েছে, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। একদিকে বৃষ্টি, অপরদিকে রয়েছে তীব্র আর্দ্রতাজনিত অস্বস্তিকর দক্ষিণবঙ্গের আবহাওয়া। মোটামুটি কয়েকদিন ধরেই এরকমই চলবে। আজও দক্ষিণবঙ্গের সাত জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানা গিয়েছে, সাত জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। জেলাগুলি হলো পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, বাড়বে তাপমাত্রাও। কলকাতা আজ ও কাল বৃষ্টির পরিমাণ কম থাকবে, তবে মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তিকর বজায় থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় সক্রিয় আছে বর্ষা, সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্তন ও মৌসুমী অক্ষরেখার প্রভাব। হিমাচল এলাকা এবং মধ্য বাংলাদেশ সক্রিয় ঘূর্ণাবর্তন প্রভাবে উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে সপ্তাহ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা দেশের উত্তর অঞ্চল ছেড়ে দক্ষিণে পাটনা হয়ে বাঁকুড়া ও দীঘা হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই সঙ্গে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে উত্তরপ্রদেশ ও বিহার ওপর। তার ফলে আছে দ্বিতীয় সপ্তাহ রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে গোটা দক্ষিণবঙ্গে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার চোদ্দোই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নতুন সপ্তাহে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে।